Sudhu Ei Dui Kaj Korle Jibone Ja Chan Tai Paben, গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বিরাট সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে সখা অর্জুনের সংশয় দূর করেছিলেন শ্রীকৃষ্ণ। জীবনে চলার সঠিক পথ দেখিয়েছিলেন তিনি। গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। প্রতিটি মানুষের জীবনে চলার পথ ঠিক কেমন হওয়া উচিত তার দিশা গীতার মাধ্যমে সবাইকে দেখিয়ে দিয়েছেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার পাতায় ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেওয়া হয়েছে। গীতায় বাণী শুধু আমাদের জীবন দশায় নয়, মৃত্যু পরবর্তী সময়ের জন্যেও সম্মান গুরুত্বপূর্ণ। কারণ গীতায় শুধু এক জন্মের কথা বলে না, গীতায় চিরন্ত আত্মার কথা বলে, যে আত্মার কোনো লয় নেই, ক্ষয়ও নেই। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধর শুরুর ঠিক আগে প্রবল সঞ্চয়ে দোলাছলে পড়েন তৃতীয় পাণ্ডব অর্জুন। নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না বলে অস্ত্র নামিয়ে রাখেন তিনি। সেই সময় তাকে জীবনের স্বরূপ চেনান ও কর্তব্য কর্মের জ্ঞান দেন শ্রীকৃষ্ণ। গীতায় আমাদের সকল সমস্যার সমাধান পাওয়া যায় বলা হয়। আমাদের জীবনে এমন কোনো সমস্যাই নেই যার সমাধান গীতায় পাওয়া যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুটি কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব। জেনে নিন গীতায় সাফল্যের লাভের কী পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপনে অধিরাম সে ভাবতে থাকে। নিজের উপর বিশ্বাস রেখে নিজের লক্ষ্যে স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে আমাদের সবথেকে বড় অনুপ্রেরণা হলো আমাদের চিন্তা ভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সব সময় বলুন, আমি পারবো। শ্রীকৃষ্ণ বলেছেন, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন, রাগের মাথায় কোনো কথা বলবেন না।
বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন, তাহলেই এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব। গীতায় বলা হয়েছে, যে বা যারা আপনাকে কষ্ট দেবে তারাও অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পাবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায় তখন তার ব্যবহারও কথাবার্তাও বদলে যায়। শ্রীকৃষ্ণ বাণী অনুসারে পরিবর্তনই হলো এই জগতের একমাত্র সত্য। তাই পৃথিবী শত শত পরিবর্তনশীল। তুমি মৃত্যু সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মচিন্তা ত্যাগ করো। ছোট বড় আপন পরের ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও, তাহলেই এই জগৎ তোমার আর তুমিও সারা দুনিয়ার। এই ছিল শ্রীকৃষ্ণের গীতার উল্লেখ করা কিছু বাণী। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।